হ্যালো বন্ধুরা, অবশেষে কিন্তু বাংলাদেশ আনসারে কিন্তু বিশাল বড় সার্কুলার চলে আসছে আপনাদের মাঝে। অনেক ভাই আমাকে প্রশ্ন করেছে যে আনসারের নিয়োগ কবে আসবে এবং আনসারে কি কি যোগ্যতা লাগবে এবং আপনারা অবিবাহিত হলে কি আবেদন করতে পারবেন এবং আপনার বয়স কত লাগবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কত লাগবে এবং আপনার উচ্চতা, ওজন এবং চোখের দৃষ্টিকোণ কত লাগবে এবং আপনি কোন জায়গায় যেয়ে পরীক্ষা দিবেন এবং কিভাবে আবেদন করবেন, A to Z থাকছে কিন্তু আজকের এই ভিডিওতে। ভাই, যারা যারা বাংলাদেশ আনসারে চাকরি করতে চান, একটি অসাধারণ ভালো লাগার চাকরি। অবশেষে কিন্তু বাংলাদেশ আনসার বাহিনীতে সিপাহী শূন্য পদে কিন্তু অসংখ্য লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আপনার বয়স হতে হবে 18 থেকে 22 বছর পর্যন্ত। যারা যারা আবেদন করতে চান তাদের বয়স হতে হবে 18 থেকে 22 বছর এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। এটা হচ্ছে আনসার ব্যাটালিয়ন বা এটা হচ্ছে আনসার ব্যাটালিয়নের একটি ক্ষমতাশালী শক্তিশালী একটি ইয়া। এটা যদি আপনি পাশ করেন তাহলে কিন্তু আপনি কিন্তু বাংলাদেশের ছাড়াও বাংলাদেশের বাইরে কিন্তু আপনাকে কি জানি কয় প্রশিক্ষণপ্রাপ্তি হিসাবে কিন্তু যেতে পারবেন বা আপনার কিন্তু বাংলাদেশের বাইরে যাওয়ারও সুযোগ রয়েছে। চলুন এখানে শিক্ষাগত যোগ্যতা কি দেখে নিই। আপনার বয়স লাগবে 18 থেকে 22 বছর। 20/8/2025-এর মধ্যে যদি আপনার বয়স 18 থেকে 22 বছরের ভিতর হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে এবং কমপক্ষে এসএসসি পাস হতে হবে। যদি আপনি এসএসসি পাস 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনি বাংলাদেশ আনসার এবং ব্যাটালিয়নে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনার উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য কিন্তু উচ্চতা লাগবে 5 ফিট 4 ইঞ্চি এবং বুকের মাপ কিন্তু আপনার স্বাভাবিক অবস্থায় কিন্তু লাগবে হচ্ছে, আপনাকে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় লাগবে হচ্ছে 32 এবং সম্প্রচার অবস্থায় লাগবে কিন্তু 34 এবং আপনার ওজন কিন্তু সর্বনিম্ন 50 কেজি হতে হবে এবং আপনার চোখের দৃষ্টিকোণ 6/6 হতে হবে। এই হচ্ছে বাংলাদেশ সিপাহী পদে আবেদন এবং বাংলাদেশের সকল জেলার শুধু পুরুষই আবেদন করতে পারবেন, কোনো মহিলারা আবেদন করতে পারবেন না। এখানে বলা হয়েছে সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আপনার আবেদন করতে ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার কী কী প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড, আপনার এনআইডি কার্ড এবং আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধন কার্ড এবং আপনার পিতামাতার এনআইডি কার্ড প্রয়োজন হবে।
অবশ্যই আপনাকে অতি দ্রুত আবেদন করতে হবে, কারণ আবেদন কিন্তু সীমিত সময়ের জন্য। এবং আপনার বাছাই স্থান, এখানে যেখানে আপনার পরীক্ষা হবে বা বাছাই করা হবে বা মাঠ হবে, সেটা হচ্ছে বাংলাদেশ আনসার ও বিডিপি একাডেমি, সাফিপুর, গাজীপুর। মানে গাজীপুরে কিন্তু আপনার পরীক্ষাটা হবে। গাজীপুরে আপনার কোন জায়গায় পরীক্ষা হবে সেই স্থানের নামও কিন্তু আপনাদের বলে দেওয়া হয়েছে। এখানে কিন্তু অবশ্যই অনলাইনে আপনার আবেদনের পরে যে মেসেজ আসবে সেই মেসেজের দিন কিন্তু আপনাকে অবশ্যই মেসেজে যে আসবে সেই অ্যাডমিট কার্ড তুলে কিন্তু আপনাকে মাঠে যেতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে প্রার্থীকে মেডিকেল ও লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে নিচে নির্বাচিত ক্ষেত্রে প্রার্থীকে বাছাই পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা এবং শারীরিক ক্ষমতা যাচাই, একাডেমি সব কিছু, কাগজপত্র যাচাই সব কিছু কিন্তু আপনার টেস্ট করা হবে। এবং আপনাকে যে যে পরীক্ষায় আপনার পাশ করতে হবে সেটা হচ্ছে আপনাকে যেই আপনার মেডিকেল যেই টেস্টগুলো সেটা কিন্তু A to Z এখানে দেওয়া হয়ে গিয়েছে। যেমন আপনাকে A to Z সব বিস্তারিত কিন্তু আপনাকে চেক করা হবে। এবং আপনাকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের প্রার্থীকে নির্বাচন কমিটির কাছে নির্মিত, মানে আপনাকে যে কাগজপত্র নিয়ে যেতে হবে সেটা হচ্ছে আপনার প্রথম গ্রেডের, মানে আপনার প্রথম গ্রেডের কর্মচারী, মানে আপনার যে শিক্ষাগত মূল শিটটা রয়েছে সেটা কিন্তু বিসিএস ক্যাডার দিয়ে কিন্তু আপনাকে সাইন করে নিতে হবে। 6 কপি ছবি কিন্তু আপনাকে সাইন করে নিতে হবে। তারপরে চেয়ারম্যান বা পরিষদকৃত নাগরিকপত্র কিন্তু নিতে হবে। তারপরে হচ্ছে আপনার এনআইডি কার্ড কিন্তু প্রথম গ্রেডের কর্মচারীকে দিয়ে কিন্তু সাইন করে নিতে হবে। এবং অবিবাহিত সনদপত্র কিন্তু অবশ্যই আপনাকে পরিষদ থেকে নিতে হবে বা কাউন্সিলর থেকে নিতে হবে। অবশ্যই অনলাইন কিতে প্রিন্ট মানে আবেদন করবেন সেই 2 কপি নিতে হবে এবং আপনাকে অ্যাডমিট কার্ড নিতে হবে। তো যদি এগুলো কাগজপত্র নিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি একজন বাংলাদেশ আনসার বাহিনীতে প্রবেশ করতে পারবেন। অবশ্যই বাংলাদেশ আনসার বাহিনীতে সর্বনিম্ন মানে যেটা ব্যাটালিয়ন বাহিনী সেটার ভিতরে কিন্তু 6 মাস আপনাকে ট্রেনিং দেওয়া হবে এবং প্রশিক্ষণ স্থান হচ্ছে কিন্তু গাজীপুরে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। চলুন দেখে নিই কবে থেকে আবেদন শুরু, কবে থেকে আবেদন শেষ। যারা যারা আবেদন করতে চান 6 আগস্ট 2025 হতে আবেদন শুরু, আবেদন চলবে কিন্তু 20 আগস্ট পর্যন্ত। www.ansar.bd ওয়েবসাইটে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো সকলকে ধন্যবাদ এবং আমার এই ভিডিওতে যদি বিন্দু পরিমাণ উপকার পেয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।